এর জন্য ওয়ান ডে ছাড়ার ইঙ্গিত অজি তারকার একদিনের বিশ্বকাপের এক আসরে সবচেয়ে বেশি উইকেট নেয়ার কীর্তি তার নামের পাশে বল হাতে প্রতিপক্ষের কাছে তিনি মূর্তিমান আতঙ্ক দেশের ক্রিকেটকে ভালোবেসে জীবনের লম্বা সময় না বলেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে সেই মিচেল স্টার এবার বিদায় জানাতে পারেন ওয়ান ডে দুইবারের বিশ্বকাপ জেতা এই পেসার সময় দিতে চান ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটকে আইপিএলের আগামী আসরের আগে অনুষ্ঠিত হবে মেগানিলাম সেই আসরের আগে মেগানিলামে যদি স্টার্কে কলকাতা দলে ফেরায় তাহলেই দলটির হয়ে খেলতে পারবেন তিনি এছাড়া চাইলে স্টার্ককে রিটেনও করতে পারে কলকাতা তবে এবারের আসরে শেষ দিকে যেভাবে জ্বলে উঠেছেন স্টার্ক তাতে তাকে রিটেন করলে অবাক হওয়ার কিছু নেই তবে স্টার্ক আপাতত সেসব নিয়ে ভাবছেন না বরং ক্যারিয়ারের এই পর্যায়ে ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের সময় দিতে অন্তত একটি ফর্মেট ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি তবে সরাসরি না বললেও সেটা যে ওয়ান ডে ফর্মেট তা অনেকটাই স্পষ্ট নিজের ভাবনাগুলো ব্যাখ্যা করতে গিয়ে স্টার্ক বলেন গত নয় বছর আমি অস্ট্রেলিয়ান ক্রিকেটকে প্রাধান্য দিয়েছি আমি নিজেকে আমার শরীরকে বিরতি দেয়া আর ক্রিকেট থেকে কিছুটা দূরে গিয়ে আমার স্ত্রীকে সময় দেওয়ার সুযোগ দিয়েছি তাই গত বছর ধরে আমার চিন্তা ঠিক এখানেই আইপিএল এর ফাইনালে ম্যাচ সেরা হওয়ার পর স্টার্কের মন্তব্য যতই দিন যাচ্ছে আমি আমার ক্যারিয়ারের শেষ দিকে চলে যাচ্ছি একটা ফর্মেট হয়তো ছেড়ে দিতে পারি কেননা পরের বিশ্বকাপ শুরু হতে অনেক দেরি অন্য কোনো ফর্মেট ছেড়ে দেই বা না দেই এতে করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দরজা আরও বেশি খুলে যাবে মূলত এই এক কথার পরেই নিশ্চিত হয়ে যায় ওয়ানডে ফর্মেট থেকে বিদায় নিতে চাইছেন স্টার্ক এরপরে আইপিএলে ফিরে আসার প্রত্যয় জানিয়ে বললেন আমি আসলে সুচি সম্পর্কে এখন কিছু জানি না তবে আমি পুরো মৌসুম উপভোগ করেছি পরের বছরও আমি এখানে ফিরতে চাই আশা করি বেগুনি এবং সোনার রঙের জার্সিতে আমাকে দেখা যাবে শুরুর দুই ম্যাচে একশো রান দেয়া স্টার্ক শেষ দিকে ফিরে এসেছেন দারুণভাবে ফাইনালে নিজের দারুণ বোলিং নিয়ে তার মন্তব্য অনেক দিন ধরে ক্রিকেট খেলছি কিছুটা হলেও অভিজ্ঞতা হয়েছে এখন ফাইনালের চাপ নিতে পারি জানতাম শুরুতেই ওদের ধাক্কা দিতে হবে সেটা করতে পেরেছি পরে ব্যাটারিরা নিজেদের কাজ করেছে আফসানা নওরিন বাংলা স্পোর্টস